হায় হায়, আজকে এই অবৈধ প্রেম ভালোবাসার কারণে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। মুসলমান যুবক, এই পৃথিবী তোমার আবার আপন না। এই পৃথিবীতে যত বেশি পাপ করবারে, এই পাপের কারণে তোমার হাসর আমলনামার ভিতরে তুমি জাহান্নামী হয়ে যাইবা। আর সামান্য 50 বছর, এই 60 বছর যদি আল্লাহকে ভয় করতে পারো, তাহলে তোমার জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুসলমান যুবক, এই জন্য যদি তোমার ইঞ্জিন ভালো থাকে, তোমার কলব যদি ভালো থাকে, এখানে তুমি গুনাহ করছো, একটা গুনাহ করলে একটা কালো দাগ হয়, একটু গন্ধ সৃষ্টি হয়। গুনাহ করতে করতে অনেক বান্দা আছে এমন, অনেক বান্দি আছে এমন, তার কলবের ভিতর থেকে শুধু গুনার দুর্গন্ধ, সুদের দুর্গন্ধ, ঘুষের দুর্গন্ধ, জেনার দুর্গন্ধ, মিথ্যার দুর্গন্ধ, গীবতের দুর্গন্ধ, শুধু গুনার দুর্গন্ধ বের হয়। আমার এক যুবক কিফিল, দুনিয়ার কোনো পাপ নাই সে করে নাই। তার এই প্রতিবেশী বোনকে ডাক দিয়ে বলে, বোন রে, তোকে বড় পছন্দ হয়, যদি তুমি আমার সাথে রাতের বেলায় সময় দাও তাহলে তোমাকে লক্ষ লক্ষ টাকা পুরস্কার দিব, 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দিব। ওই যুবতী বোন ডাক দিয়ে বলে, যুবক ভাই, না না না, আমি এমন পাপ কাজ কোনোদিন করতে পারবো না। এবার যুবতী মেয়েটা তার কাছ থেকে বিদায় হয়ে গেল। হঠাৎ করে মেয়েটা কঠিন বিপদে পড়লো। বিপদে পড়লে মানুষের কাছে টাকা হানত চায়, মানুষের কাছে মানুষ টাকা ঋণ চায়, টাকা খুঁজে পায় না। যদি বলে ভাইরে সুদে টাকা দাও, 20,000-এ 2,000 টাকা লাভ দিব, তাহলে টাকা দেওয়ার মানুষ বাংলাদেশে আবার অভাব হয় না। সুদ আছে, লাভ, প্রচুর লাভ, কি যে খাইতেছেন এটা আপনি জানেন না। এই যুবক ভাই, মুরব্বী বাবা যদি সুদের ব্যবসাটাকে ছেড়ে দেন, 1 টাকা যে ব্যক্তি সুদ খায় 70টা গুনাহ হয়, সর্বনিম্ন তার পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে সে ব্যক্তি রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর সাথে যুদ্ধ করে টিকতে পারবেন? এই এলাকার কোন যুবক যদি তার মাকে বিবাহ করে, তাহলে আপনারা তাকে এলাকায় থাকতে দিবেন? তো মাকে বিবাহ করার চাইতেও তো সুদখোর বড় গুনাহগার। ও কি করে আপনার সমাজে টিকে থাকে? কথা বল না কেন? এই জন্য আমার ভাইরা, বিপদে পড়লে মানুষকে সহযোগিতা করে না। এই যুবতী মেয়ে কঠিন বিপদে পড়ে গেছে, আর ডাক দিয়ে বলতেছে, যুবক ভাই, তোমার টাকা পয়সা অভাব নাই, ভাই গো, দয়া করে আমাকে কিছু সহযোগিতা করো, আমার 100 স্বর্ণ মুদ্রা প্রয়োজন। ওই যুবক কিফিল ডাক দিয়ে বলে, আমি তোমাকে একটা শর্তে দিতে পারি, তোমাকে দেখে আমার বড় পছন্দ, বড় ভালো লাগে, তুমি আমাকে টাকার বিনিময়ে তুমি আমাকে কিছু সময় দিবে, রাতের অন্ধকারে দিনের বেলায় না, পৃথিবীর কেউ দেখবে না। যুবতী বললে, টাকা নিয়ে যাও, কিন্তু শর্ত হলো তুমি আমাকে সময় দিবে, আমি তোমাকে অন্যায় করব। এবারে যুবতী ডাক দিয়ে বলে, ভাই, আমি কোনোদিন কোনো অন্যায় করি নাই, কিন্তু কোথাও আমি টাকা পাইলাম না, তুমিও আমাকে টাকা দাও না, এই পাপ কাজে আমাকে বাধ্য করলা, ঠিক আছে, আমার টাকাটা প্রয়োজন, তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমাকে পরিশোধ করবো, রাতের বেলায় তোমার সাথে দেখা হবে। এক গভীর রাত কিফিল মদের বোতল হাতে নিয়ে অপেক্ষা করতেছে, এই যুবতী মেয়ে আমার ঘরের ভিতরে আসবে। রাত্র যখন গভীর হয়ে যায়, যুবতী মেয়েটা কিফিলের ঘরে চলে আসছে কথা মতো। আমার ভাইরা কিফিল দরজা নক করে দিছে, দরজা আটকে দিছে, অবৈধ সম্পর্ক হবে, বাতি নিভায় দিছে। এমন সময় যুবতী মেয়েটা ওই ঘরের কোণের ভিতরে বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে ফুফা ফুফায় কান্দে। ওই কিফিল ডাক দিয়ে বলে, যুবতী বোন, এই পৃথিবীর কেউ দেখে না, যুবতী বোনরে সামান্য আধা ঘন্টা সময় থাকবা, এত লক্ষ টাকা পুরস্কার নিয়ে চলে যাবা, দুনিয়ার একটা কাক পক্ষী কোন পশু পাখি পর্যন্ত খবর পাইল না, তোমার চোখের ভিতরে কেন পানি? ওই যুবতী ডাক দিয়ে বলে, ভাইয়া গো, এই দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়া যায় না। এরে ভাই, আমার ইজ্জত, আমার সম্মান কোনোদিন নষ্ট করে নাই, কোন পুরুষ আমার গায়ে হাত দিতে পারে নাই। আজকে বিপদে পড়ে তোমার কাছে আমার ইজ্জত বিক্রি হয়ে যায়। বাইরে আমি এই ভয়ে, আল্লাহর ভয়ে কান্দি। আমার মালিক আল্লাহ যদি হাসরের ময়দানে ডাকতে বলে, আরে বান্দি, এই সামান্য টাকা পয়সার কারণে বিপদে ধৈর্য ধরতে পারলা না, তোমার দেহ কেন বিক্রি করে দিলা? আমি আমার আল্লাহর দরবারে আমার মুখ কেমনে দেখাইবো? আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আল্লাহর ভয়ে কান্দি, হাসরের ভয়ে কান্দি। কিফিল ডাক দিয়ে কয়, বন্দে যা যা যা, আমি তোকে মাফ করে দিলাম। এই গভীর রাতে এত বড় পুরস্কার দুনিয়ার কেউ দেখে না, তারপরেও তোমার অন্তরের ভিতরে এত ভয়, একমাত্র আল্লাহর ভয়।
যাও, আমি কিফিল তোমাকে মাফ করে দিলাম। এরে বোন, আমি আজকে তোর কাছে একটু দোয়া চাই, তুই যদি দোয়া করো আমার মন সাক্ষী দেয় আমি আল্লাহর কাছে মাফ পাবো। সুবহানাল্লাহ জোরে বল। কিফিল ঘর থেকে বের হয়ে রাস্তায় চলে গেল। জঙ্গলের ভিতরে কিফিলের মউত হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। আমার ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা এতদিন জানতে এই কিফিল হলো সবচেয়ে বড় খারাপ মানুষ, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলের তওবার কারণে তাকে আমার ওলি বানায় নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু।